কি balurghat বাসী, তোমরা কি জানো balurghat এর সবার আগে durga puja র উদ্বোধন হয়ে গেল কোন ক্লাবে? জানো না তো? আমি জানাচ্ছি তোমাদের। আমি দাঁড়িয়ে রয়েছি balurghat এর কচিকলা ক্লাবে। আর এবছর এখানকার প্যান্ডেল আর ঠাকুর অসাধারণ হয়েছে, আর লাইটিং তো আরও সুন্দর হয়েছে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আজকে তো সবে মহালয়া, আর তাতেই কিন্তু প্রচুর মানুষ এখানে রয়েছে, প্রতিমা দর্শন করছে। তো তোমরা যারা এখনো আসোনি তাড়াতাড়ি চলে আসো এবং প্রতিমা দর্শন করো। তো তোমরা সাথে থাকো এবং পুরো ভিডিওটি দেখতে থাকো। তো ইতিমধ্যে তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এবছর এখানে কিন্তু ভীষণ সুন্দর একটি নতুনত্ব কিন্তু লাইটিং কিন্তু করেছে। আর প্রবেশ পথে কিন্তু বিশাল সুন্দর একটি বিশালই বড় কিন্তু একটি কিন্তু গেট কিন্তু রয়েছে লাইটিংয়ের। তো এর ভিতর দিয়ে কিন্তু মূলত প্রবেশপথ রয়েছে। তো তারপরে তোমরা দেখতে পাচ্ছ পুরো একেবারে ভালোবাসার লাইটিং, যাকে বলে পুরো ভালোবাসা দিয়ে পুরো balurghat শহরকে এক কথায় মানে মুড়ে দিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর লাইটিং কিন্তু এখানে কাজ কিন্তু হয়েছে। জাস্ট মন চাইছে শুধু দেখেই যায় দেখেই যায়। দেখতেই পাচ্ছ যেন পুরো ভালোবাসা দিয়ে পুরো balurghat শহরকে যেন মুড়ে দিয়েছে এবছর কচিকলা ক্লাব। তো তোমরা সাথে থাকো।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ী রূপে আবাহন। আজ ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।